কি করব, কি করব আমি? কি করে ওনার জ্ঞান ফিরিয়ে আনবো? হ্যাঁ হ্যাঁ, জল, আমাকে জল জোগাড় করতে হবে। রাজকুমারের চোখে মুখে জল ছিটিয়ে দিলেই হয়তো বা আমার রাজকুমারের জ্ঞান ফিরে আসবে। এ কি, এ কি রানীমা, রানীমা এখানে চলে এসেছে। রানীমা আবার যুবরানী বা রাজকুমারের কক্ষে যাবে নাকি? কিন্তু যদি কক্ষের মধ্যে তিনি যায় তাহলে তো সবকিছু জেনে যাবে যে রাজকুমার বা যুবরানী কেউ রাজপ্রাসাদে নেই।
কি হলো কি, এখনো কি ঘুমিয়ে থাকবেন নাকি সকালের খাবারটা খেয়ে নেবেন? রাতের খাবারটা নিশ্চয়ই খুব ভালো হয়েছে, তাই না?
কি হলো কি, আপনি এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছেন? উঠে পড়ুন, উঠে পড়ুন বলছি।
দিদিমা, এই সকাল সকাল তুমি আমাকে কেন ডাকছো বলো তো? তুমি জানো না আমি এত সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না। আমাকে আরো কিছুক্ষণ ঘুমাতে দাও।
না না, আর একটু ঘুমোলে চলবে না। ভোরবেলা তো দাসী চলে গেল, কই এখনো তো আসলো না। এতটা সময় তো তার লাগার কথা নয়। এদিকে আমিও কোনো খবর পাচ্ছি না। আমার চিন্তায় চিন্তায় বড্ড অস্থির অস্থির লাগছে। তখনই দাসী সেখানে চলে আসে। এতক্ষণে তোমার আসার সময় হলো? সেই তখন থেকে আমি কতটা চিন্তায় ছিলাম বলো তো। শুধু শুধু এতটা দেরি করলে। আচ্ছা যাই হোক, বলো কি খবর পেয়েছো তন্ত্রমাতার? তন্ত্রমাতাকে ওই ফুলকুমারীকে হত্যা করেছে? সকাল সকাল আমি যা দেখেছি সেটা যদি উর্মিমালাকে বলি তাহলে তো উর্মিমালা বিশ্বাসই করতে চাইবে না। কিন্তু তারপরও তো আমাকে তাকে সত্যিটা আমাকে বলতেই হবে। কিন্তু আমিও তো ভাবছি ওই ফুলকুমারী কি করে এত বড় একটা কাজ করতে পারলো। কি রে, কি হলো কি? কোনো কথা না বলে চুপ করে আছিস কেন? আমার চিন্তা আরো বেশি বাড়িয়ে তুলছিস তুই। বল কি ঘটনা ঘটেছে? কি আর বলবো, সকালবেলা সকালবেলায় তন্ত্রমাতার আস্তানায় গিয়ে দেখি ওখানে তন্ত্রমাতা নেই। আর তাছাড়া সেখানে সেখানে ফুলকুমারী রাজকুমারের এক সাধুকে দেখলাম। কি বলছিস কি? ফুলকুমারী রাজকুমারের সাধুকে দেখলে মানে? তার মানে ফুলকুমারীর মৃত্যু হয়নি? আর তাছাড়া ওখানে রাজকুমার গেল কি করে? এছাড়া ওই সাধুই বা কে? তাছাড়া তন্ত্রমাতা কোথায় ছিল তখন? তন্ত্রমাতা কোথায় গেছে সেটা সঠিকভাবে বলতে পারছি না, কারণ আমি দূর থেকে ওদেরকে দেখেছি। ওরা তো অনেক কথা বলছিল, কিন্তু আমার কানে ওদের কথা তেমন ভাবে পৌঁছয়নি। শুধুমাত্র একটা কথা শুনেছি, সেটা হলো যে অশুভ শক্তির ধ্বংস হয়েছে। অশুভ শক্তি ধ্বংস হয়েছে মানে? তন্ত্রমাতাই তো অশুভ শক্তি, তাহলে কি তন্ত্রমাতাকে ওরা ধ্বংস করেছে? দাঁড়া দাঁড়া, সেটা কি করে সম্ভব? তন্ত্রমাতা তো অশুভ শক্তির সাধিকা, সে তো অশুভ শক্তির সম্রাজ্ঞী, তাকে ধ্বংস করবে? না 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 না, কিছুই তো বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে ওই ফুলকুমারীর সাথে যে সাধুটাকে দেখলাম সে নিশ্চয় জাদুটা তো জানে, বুঝলেন তো? ওই সাধুই নিশ্চয় তন্ত্রমাতার কোনো ক্ষতি করেছে।
এখন তো কিছুই বুঝতে পারছি না, তবে পরে আরেকটা সময় আলাদাভাবে তন্ত্রমাতার আস্তানায় গিয়ে সবটা দেখব যে সেখানে তন্ত্রমাতা আছে কিনা। আর তুই যা, রাজপ্রাসাদে যা, গিয়ে সবটা জানার চেষ্টা কর। ফুলকুমারী নিশ্চয়ই রাজকুমারকে নিয়ে রাজপ্রাসাদে ফিরে আসছে। ঠিক আছে, তাই হবে। ওদিকে রাজকুমার প্রতাপ নিজের কক্ষে যায়। সে ভীষণ অবাক হচ্ছিল, কারণ তার মনে হচ্ছিল না যে ঘটনাটি তার সামনে ঘটেছিল সেটা কোনো স্বপ্ন।
না না, আমার এত বড় ভুল কি করে হতে পারে? আমি ঘুমিয়েছিলাম, আমাকে ঘুম থেকে ডেকে তুললো, আর তারপর আমি স্পষ্টভাবে দেখেছি আমার সামনে ওই পরী দাঁড়িয়েছিল। সে শুধু দাঁড়িয়েছিল না, আমার সাথে কথাও বলল, আমাকে খাবার খাওয়ার কথা বলল, তাড়াতাড়ি উঠে রাজসভায় বসার কথা বলল, আর সব কিছু একেবারেই আমার কাছে সত্যি মনে হচ্ছিল। কিন্তু যদি এসব কিছু সত্যি হবে, দাসী তো ওখানে কাজ করছিল, দাসীও তো মেয়েটিকে দেখতে পেত, কিন্তু দাসী তো বলল সে নাকি কাউকে আমার কক্ষ থেকে ঢুকতে বা বের হতে দেখেনি। হ্যাঁ হ্যাঁ, সেটাই তো। আর তাছাড়া ওই মেয়েটিকে তো আমি কারাগারে বন্দি করে রেখেছি, ওর তো কোনোভাবেই বাইরে আসার কথা নয়। হ্যাঁ, হতেই পারে, সারাক্ষণ যে চিন্তায় থাকি তাতে করে উল্টো পাল্টা চোখের সামনে ঘটতেই পারে। যাই হোক, এখন এটা বাদ দেই। আচ্ছা, ওই মেয়েটি তো আমাকে খাবার দিয়ে গিয়েছিল, দেখি এই খাবার যদি আমার টেবিলে থাকে তাহলে আমি ভাববো সত্যি ওই মেয়েটি এসেছিল, এটা আমার স্বপ্ন ছিল না। আর যদি না থাকে তাহলে ভাববো যে আসলে আমি স্বপ্নে দেখেছি।
এ কথা বলে রাজকুমার প্রতাপ ঘুরে তাকায় আর সে দেখতে পায় তার কক্ষের কোথাও কোনো খাবারের থালা রাখা নেই।
এ এ কি, ঘরে কোথাও তো কোনো খাবারের থালা রাখা নেই। ওই মেয়েটি তো এ এখানে তার খাবারের থালাটি রেখেছিল, কিন্তু এখানে তো কোনো খাবারের থালা দেখতে পাচ্ছি না। তার মানে সত্যি সত্যি আমি যা দেখেছি ভুল দেখেছি। কেন যে ওই মেয়েটা বারবার আমার স্বপ্নে আসে সেটাই তো বুঝতে পারছি না। যাই হোক, যেহেতু সকাল সকাল উঠে পড়েছি, তাড়াতাড়ি তৈরি হয়ে রাজ দরবারে যাই, রাজ কাজগুলো তাড়াতাড়ি শেষ করে ফেলি।
জানি না ওদিকে রাজকুমার আবার সবকিছু বুঝতে পেরে গেল কিনা। রাজকুমার প্রতাপ তো অনেক চালাক। আমার তো বড্ড ভয় করছিল তার কাছে যেতে, তবে শেষ পর্যন্ত তার সামনে গিয়ে দাঁড়াতে পেরেছি আর আমাদের পরিকল্পনা মতো কাজও করতে পেরেছি। তবে রাজকুমার রাজকুমার যখন ঘুমিয়েছিল তখন তার মুখখানা কি নিষ্পাপ লাগছিল দেখতে। আমার মন চাইছিল তার মুখ পানে চেয়েই থাকি, কিন্তু কি আর করার, রাজকুমার প্রতাপ যে এখন ভুল পথে রয়েছে, তাকে ভুল পথ থেকে ফিরিয়ে আনতে গেলে তো আমাকে তার সাথে কিছুটা ছলনা করতেই হতো। আচ্ছা, একটা জিনিস, ওরা কি সঠিক সময়ে খাবারের থালাটা ওখান থেকে সরাতে পেরেছিল?
কিছুই তো জানি না আমি। আর আর তাছাড়া রাজকুমার প্রতাপ আমাদের এই সাজানো নাটকটি আবার কোনোভাবে বুঝে ফেলেননি তো? দাসী তো ওখানেই ছিল, দাসী তো সবটাই জানে। দাসী না এলে আমি কোনো খবরও জানতে পারছি না, কিন্তু সে যে এখনো কেন আসছে না সেটাও বুঝতে পারছি না। কোনোভাবে দাসী আবার বিপদে পড়ে যায়নি তো আমাকে সাহায্য করার জন্য? না না, আমার জন্য যদি ওরা বিপদে পড়ে যায় তাহলে আমার বড্ড খারাপ লাগবে। কি যে হচ্ছে ওদিকে কিচ্ছুটি বুঝতে পারছি না।
সঠিক সময়ে কাজটা করতে পেরেছিলে তো?
পারিনি মানে, এই যে এই যে খাবারের থালাটা, আর এইটা আমি রাজকুমারের কক্ষ থেকে বের হওয়ার পর পরই সরিয়ে নিয়েছিলাম।
যাক, ভালো করেছো, সে সঠিক সময়ে কাজটি তুমি করতে পেরেছো, না হলে তো রাজকুমার প্রতাপ সবটাই বুঝে যেত।
আচ্ছা, আমরা যেটা করতাছি সেটা কি ঠিক করতাছি? এটাতে কি আদৌ কোনো কাজ হইব? আমরা কি আসলে রাজকুমার প্রতাপের মনে আমাদের নতুন রাজবধূর জন্য ভালোবাসা তৈরি করতে পারবো?
পারবো কি না জানি না, তবে চেষ্টা করতে ক্ষতি কি? আসলে রাজবধূকে ওভাবে রাজকারাগারে থাকতে দেখে সত্যি আমার ভীষণ কষ্ট হয়। যে মেয়ে বিয়ের পর শ্বশুর বাড়িতে এসে আনন্দে থাকবে তা না, সে শ্বশুর বাড়িতে এসে রাজকারাগারে বন্দি হয়ে আছে। তার মতো দুর্ভাগ্য কি আর কেউ হতে পারে বলো?
সেইটা তুমি ঠিকই কইছো, কিন্তু রাজকুমার প্রতাপ রাজকুমার প্রতাপও তো অনেক ভালো একজন মানুষ, তাদেরকে আমরা আবার কোনোভাবে ঠকাইতাছি না তো?
এসব কি যা তা বলছো তুমি? রাজকুমারকে ঠকাবো কি করে? রাজকুমারের জীবনকে আমরা গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি গো।
হায় হায়, সেইটাই। আসলে রাজকুমার রাজকুমার প্রতাপ তো ফুলকুমারীরে ভালোবাসা এখনো কষ্ট পাইতাছে, তাই রাজকুমারের মনে যদি আমরা নতুন করে রাজবধূর জন্য ভালোবাসা তৈরি করতে পারি তাহলে সেটাই হবে সব থেকে ভালো কিছু। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, রাজকুমারের অনুমতি ছাড়া ওই রাজরক্ষকের কাছ থেকে তুমি কি কইরা রাজবধূকে বের করলে বলো তো?
কি করে আবার? তোমাকে তো বলাই হয়নি, ওই রাজকারাগারে রাজরক্ষীটা আছে না, ওর সাথে তো আমার একটু চক্কর চলছে গো। আর তাকে দিয়ে কাজটা করেছি, আর তাকে দিয়ে কাজটা করানো আমার জন্য খুব একটা কঠিন কাজ নয়।
ও আচ্ছা, তা হইলে তলে তলে এত কিছু কইরা ফেলাইছো। যাই হোক না কেন সাবধানে কইরো কিন্তু, কোনোভাবে রাজকুমারের কাছে ধরা পড়লে চলবো না, তাহলে কিন্তু রাজকুমার বুঝে গেলে ভীষণ ঝামেলা হয়ে যাইবো।
ওদিকে দাসী রাজকুমার এবং ফুলকুমারীর জন্য অপেক্ষা করতে থাকে।
কতটা বেলা হয়ে গেল, এখন পর্যন্ত রাজকুমার বা যুবরানী কেউ এলো না। আর চিন্তা করতে পারছি না আমি। এবার মনে হচ্ছে সত্যি সত্যি রানীমার কাছে ধরা খেয়ে যাব। সকাল সকাল রাজকুমার এবং যুবরানীকে ডেকে নিয়ে আবার খাবার ঘরে যেতে বলেছে। এখনই আবার হয়তো রানীমা ডেকে বসবে, তখন আমি কি করব? এখনো তো এখনো তো তারা এলো না। আমার মনটার মধ্যে এখন বড্ড ছটফট করছে, তাদের আবার কোনো বিপদ আপদ হয়ে গেল না তো? কিন্তু যদি কিছু হয়ে যায় তাহলে তো সব দোষ আমার উপর আসবে। কি করব, কি করে আমি সবকিছু সামাল দেব?
তখনই রাজকুমার এবং ফুলকুমারী সেখানে চলে আসে।
এই তো যুবরানী রাজকুমার চলে এসেছেন, ভালো হয়েছে। রানীমা একবার এখানে এসে ঘুরেও গেছে, আর একটু হলেই তো ধরা পড়ে যেতাম। আপনারা রাজপ্রাসাদে ছিলেন না, সেটা আমি রানীমাকে কোনোভাবেই জানাইনি। আমি বলেছি আপনারা আপনাদের কক্ষেই ঘুমাচ্ছেন, রাত হয়ে গিয়েছিল তো বারান্দায়, তাই এখন পর্যন্ত ঘুমাচ্ছেন। আর তিনি বলেছেন আপনাদের যেন ডেকে তাড়াতাড়ি খাবার ঘরে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভালো করেছো যে রানীমাকে কিছুই বলনি। শুধু শুধু অযথা তাদের চিন্তা দেওয়ার কোনো দরকারই নেই। আচ্ছা ঠিক আছে দাসী, আমরা এক্ষুনি কক্ষে গিয়ে তৈরি হয়ে খাবার ঘরে আসছি। তুমি যাও, যাও রানীমার কাছে। আর হ্যাঁ, আমাদের জন্য এত কিছু করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
না না, এসব কি বলছেন কি? আমাকে ধন্যবাদ দিতে হবে না, এটা তো আমার কাজ। হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি, রানীমার কাছে যাচ্ছি। কিন্তু যুবরানী, ওই তন্ত্রমাতা আপনার বা রাজকুমারের কোনো ক্ষতি করতে পারেনি তো?
না, ওই তন্ত্রমাতা আমাদের কারো কোনো ক্ষতি করতে পারেনি। বিধাতার ইচ্ছায় আমরা সুস্থভাবে ফিরে আসতে পেরেছি। আর হ্যাঁ, ওই অশুভ শক্তির সাথে সাথে ওই তন্ত্র সাধিকা তন্ত্রমাতাও চিরকালের মতো ধ্বংস হয়ে গেছে। আমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না সে।
সত্যি বলছেন আপনি যুবরানী? আসলে সবকিছু বিধাতার দয়া, বিধাতা চাইলে কি না সম্ভব। ঠিক আছে, আমি রানীমার কাছে যাচ্ছি, আপনারা তাড়াতাড়ি আসুন।
কি হলো কি তান্ত্রিক বাবা, সে তখন থেকে আপনার সাথে এত কথা বলছি, কিন্তু আপনি কোনো কথার উত্তর না দিয়ে এভাবে চুপ করে বসে আছেন কেন? আপনি কি কোনো কারণে আমার উপর রেগে গেছেন?
রেগে আছি মানে? অবশ্যই রেগে আছি সুমন। তোর জন্য আজ এই ফুলকুমারীকে ওই তন্ত্র সাধিকা হত্যা করতে পারিনি, সে নিজেই ধ্বংস হয়ে গেছে।
কি বলছেন কি? ওই তন্ত্র সাধক ধ্বংস হয়ে গেছে মানে?
সুমন, ওই ফুলকুমারীর ক্ষমতা সম্পর্কে তোর কোনো ধারণা নেই। ওই ফুলকুমারীর মধ্যে শুভ শক্তি রয়েছে, আর শুভ শক্তির শক্তি অনেক বেশি। তারপর ওর মধ্যে রয়েছে পবিত্র শুভ শক্তি, যার কারণে আমরা আমাদের অশুভ শক্তি দিয়ে ওই ফুলকুমারীকে সহজেই ঘায়েল করতে পারি না। তবে তন্ত্র সাধিকা ফুলকুমারীকে প্রায় ঘায়েল করে ফেলেছিল।
যদি আর অন্য একটি শক্তি তাকে সাহায্য করত, তাহলে ফুলকুমারীকে মুহূর্তের মধ্যে শেষ করতে পারতো। কিন্তু তোর জন্য তো আমি ওই তন্ত্র সাধিকাকে সাহায্য করতে যাইনি। আর তাছাড়া তুই কি ভেবেছিস ওই ফুলকুমারীকে তুই তোর নিজের কাছে নিয়ে আসবি? কিন্তু তাতে করে তোর ক্ষতি হবে, ওই ফুলকুমারী তোকে শেষ করে দেবে।
কি বলছেন কি? ওই ফুলকুমারী এত শক্তিশালী?
ওই ফুলকুমারীর শক্তি সম্পর্কে তোর কোনো ধারণা নেই। পবিত্রতার শক্তির উপরে যে কোনো শক্তি হয় না, তাই ওকে হত্যা না করে বাঁচিয়ে রাখাটা নিজেদের ক্ষতি ডেকে আনা। এখন তুই নিজের ধ্বংসের জন্য প্রস্তুত থাক, কারণ ফুলকুমারী সবকিছু জানতে পারলে তোকেও শেষ করে দিবে।
না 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 না, আমাকে শেষ করে দেবে এ সেটা কি করে হতে পারে? ঠিক আছে ঠিক আছে তান্ত্রিক বাবা, তাহলে আমি চাই না ফুলকুমারী বেঁচে থাক। ও ওকে ওকে কোনোভাবে হত্যা করার চেষ্টা করুন, কারণ আমি আমার নিজের প্রাণকে অনেক বেশি ভালোবাসি।
এখন এই কথা বলছিস? ঠিক আছে, তবে একটা উপায় আছে ওই ফুলকুমারীকে হত্যা করার। সেই উপায় যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে ফুলকুমারীকে চিরকালের মতো নিঃশেষ করে দিতে পারবো।
তাহলে সেটাই করুন।
বেশ খানিকটা রাত হয়ে যায়।
রাজকুমার, রাজকুমার জানেন, আজ আমার মনটার মধ্যে বড্ড হালকা লাগছে। এতদিনেও আমার মনটা এতটা শান্ত হয়নি আজ যতটা হয়েছে।
বুঝতে পেরেছি ফুলকুমারী, তাহলে ওই তন্ত্র সাধিকার মৃত্যুর সাথে সাথে অশুভ শক্তিও ধ্বংস হয়েছে, তাই তুমি এতটা শান্তি পাচ্ছ।
হ্যাঁ রাজকুমার, তবে আপনি ওভাবে তন্ত্র সাধিকার আস্তানায় কেন গিয়েছিলেন বলুন তো? ওই তন্ত্র সাধিকা যদি আপনার কোনো ক্ষতি করে দিত তখন কি হতো বলতে পারেন?
কিছুই হতো না ফুলকুমারী, তোমার ভালোবাসার শক্তি আমাকে ঠিক বাঁচিয়ে তুলতো। আর তাছাড়া তুমি ওভাবে বিপদের মুখে থাকবে আর আমি সেটা জানার পরও কিভাবে নিশ্চিন্তে প্রাসাদে থাকতে পারি বলো তো? আমরা দুজন বিপদে আপদে সবসময় একসাথে থাকবো। বাঁচলে দুজনে একসাথে বাঁচবো, মরলেও দুজনে একসাথে মরবো।
সত্যি রাজকুমার, নিশ্চয় জীবনে আমি বড় কোনো পুণ্য কাজ করেছিলাম, তাই তো আপনাকে পেয়েছি। আমি সারাটা জীবন আপনার সাথে একইভাবে থাকতে চাই।
হ্যাঁ ফুলকুমারী, আমিও সেটাই চাই। আমাদের জীবনে যত বড় বড় ঝড়ই আসুক না কেন, দুজনে একসাথে সেই ঝড়কে মোকাবেলা করব। যাই হোক, চলো, অনেকটা রাত হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বে।
হয়েছে দাসী, হয়েছে, আর এতটা হাসাহাসি করো না তো। সত্যি এবার কিন্তু আমার ভীষণ লজ্জা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি আপনার মুখখানা একেবারে লজ্জায় লাল হয়ে গেছে। তবে তবে আজ যা ঘটনা ঘটেছে তাতে করে আমাদের রাজকুমার একেবারে নাজেহাল হয়ে গিয়েছিল। সে রীতিমতো তো আপনাকে খুঁজতে শুরু করেও দিয়েছিল।
হ্যাঁ, সেটা তো বুঝতেই পারছি। যদি ধরা পড়ে যেতাম তখন কি হতো একবার ভেবে দেখেছো? আমার তো সেরকম কিছু হতো না, কারণ আমি এমনিতেই তো কারাগারে বন্দি। তবে যা হওয়ার তোমাদেরই হতো, তোমাদেরকেও রাজকুমার প্রতাপ কারাগারে বন্দি করতো।
হ্যাঁ হ্যাঁ, কথাটা আপনি ঠিকই বলেছেন, তবে এসব কিছু জেনেও আমি এ কাজটা করতে চাই, কারণ আমি চাই আপনার সাথে রাজকুমার প্রতাপের যেন ভালোবাসার সৃষ্টি হয়। আর এতে করে যদি আমাদের বিপদে পড়তে হয় তাতেও আমাদের কোনো সমস্যা নেই।
সত্যি বলছো দাসী? তোমার উপর সত্যি আমি অনেক ঋণী হয়ে যাচ্ছি। আমাদের জন্য তুমি যেটা করছো সেটা কেউ সহজে করতে চায় না।
এইসব কথা এখন বাদ দেন তো, আপনাদের দুজনের মিলন হোক এটাই আমি চাই। আর এজন্য আমার কাছে আবার নতুন একটা পরিকল্পনা আছে। এই পরিকল্পনা অনুযায়ী যদি আপনি কাজ করতে পারেন তাহলে আমার মনে হয় আপনি অনেকটাই সফল হতে পারবেন। রাজকুমার প্রতাপ আপনার কথা ভাবতেই থাকবে।
কি বলছো কি? কি এমন পরিকল্পনা যেটা করলে রাজকুমার প্রতাপ আমার কথা ভাববে?
হ্যাঁ হ্যাঁ, সেটা বলার জন্যই তো আমি এসেছি। আহ, শুনুন কি কি করতে হবে আমি বলছি।
কি বলছো কি? এই কাজটা আমি এই কাজটা করে উঠতে পারবো তো? আমার কিন্তু ভীষণ ভয় করছে, যদি কোনোভাবে ধরা পড়ে যায় তাহলে কি হবে একবার ভেবে দেখেছো? বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।